BD বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারি রানিং ব্যবসা সম্পর্কে আইডিয়া দেবো। তো আজকে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানাধীন সর্দারবাড়ি স্টেশনের যে বাজারটি আছে এই বাজারটির সুপারি। এখানে সুপারিটা মোটামুটি অনেক মোটা হয়। এই সুপারিটা অনেক মোটা। সুপারিটা আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন আপনাদের এলাকায় 2.5 থেকে 3 টাকা পিস। এখান থেকে নিতে পারবেন 1 টাকা 75 পয়সা পিস। তো 1 টাকা 75 পয়সা সুপারিটা কিনে আপনারা যদি 2.5 থেকে 3 টাকা বিক্রি করেন, দেখা যায় পার পিস সুপারি যদি আপনার 50 থেকে 75 পয়সা, 50 পয়সা থেকে 75 পয়সা লাভ হয়, তাহলে এক বস্তায় থাকে 3000 পিস সুপারি। 3000 পিস সুপারিতে আপনাদের 2500 টাকা লাভ হবে। তো যদি আপনারা এক এক বস্তায় 2500 টাকা লাভ করতে পারেন, তাহলে আপনার মাসে যদি 30 বস্তা সুপারি সেল করতে পারেন, মোটামুটি ভালো টাকা আপনারা ইনকাম করতে পারবেন। দেখা যায় প্রতি মাসে খরচ বাদ দিয়ে 70,000 টাকা আয় করতে পারবেন। তো যাদের সুপারি দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে চলে আসবেন। এখানে এসে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে, সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির সুপারি নিতে পারবেন। এখান থেকে আপনারা এসে নারিকেল সুপারি সব নিতে পারবেন। তো যাদের সুপারি দরকার সরাসরি চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানাধীন সর্দারবাড়ি স্টেশনে। এখানে এসে আপনারা সুপারিগুলো নেবেন। তো এখানে আসলে আপনারা যে কোয়ালিটিগুলো সুপারির পাবেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোনো কেট সুপারি খুব কম, সুপারির মান ভালো, গুণগত মান ভালো। এগুলো আপনারা স্টকে রাখতে পারেন, স্টকে রেখেও আপনারা ব্যবসা করতে পারবেন। এক পিস সুপারি যদি আপনারা স্টকে রাখেন, দেখা যায় 1 টাকা 75 পয়সা রাখলে আপনারা এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন কম করে হলেও 3 থেকে 4 টাকা। মানে এক পিস সুপারিতে প্রায় 1 টাকা 25 পয়সা 1.5 টাকা লাভ থাকবে। তো যাদের সুপারি স্টক রাখার ইচ্ছা আছে, যাদের টাকা আছে, ব্যবসা খুঁজে পান না, তারা এই ব্যবসাটি করতে পারবেন, যে কেউ ব্যবসাটি করতে পারেন। অতএব আপনাদের সুপারি লাগলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা এখানে এসে নিতে চান সরাসরি এসেও নিতে পারেন সুপারিগুলো, সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির সুপারি। আমরা এখানে কৃষকের কাছ থেকে সরাসরি সুপারিগুলো ক্রয় করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষকের কাছ থেকে সরাসরি ক্রয়কৃত সুপারিগুলো, এখানে সুপারি মান ভালো। আর এখান থেকে আপনি সুপারি নিলে আপনারা সবসময় ভালো মানের হাই কোয়ালিটির সুপারি নিতে পারবেন। তো এই সুপারিগুলো কৃষকও আনে, খুব ভালো মানের বাছাইকৃত সুপারি আনে। আপনাদের যাদের প্রয়োজন সুপারি নেবেন সরাসরি ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি চান এখান থেকে এসে সরাসরি কৃষকের কাছ থেকে মাল কিনতে পারেন কমিশন ভিত্তিক। তো যাদের সুপারি দরকার সরাসরি চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানাধীন আপনারা সর্দারবাড়ি স্টেশন, এখানে আসলেই নিতে পারবেন এই সুপারি, ভালো মানের হাই কোয়ালিটির সুপারি। তো আপনারা যদি চান আমাদের এখানে এসেও নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন নিতে পারেন। এক এক বস্তায় আপনার 3000 সুপারি থাকে। যদি এই সুপারিগুলো নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। আমরা আপনাদেরকে সবসময় ভালো মানের হাই কোয়ালিটির সুপারি দিতে পারবো সবচেয়ে কম দামে। তো যাদের সুপারি লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাত্র 1000 টাকা পেমেন্ট দিলে আপনারা এই সুপারিগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। আর স্টক করলে আপনারা সুপারিগুলো স্টকে রাখতে পারবেন, পানিতে ভিজিয়ে মজিয়ে অথবা আপনারা ড্রামে হাউজে রাখতে পারবেন, মাটির নিচে পুঁতে রাখতে পারেন। আর যদি শুকানোর জন্য নিতে চান তাও নিতে পারেন। তো সবচেয়ে বেশি সুপারি নিতে চাইলে এখানে চলে আসবেন মেসার্স রাশেদ ভাই এগ্রিকালচার পয়েন্ট। মোবাইল নাম্বারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01822504883, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর সুপারি নিতে চাইলে অবশ্যই সবসময় বাছাই কিন্তু হাই কোয়ালিটির সুপারি নেবেন, যাতে আপনারা এই সুপারিগুলো বিক্রি করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।